দাদা ভালো আছেন?
এই তো ভালো দাদা।
ভালো দাদা। একটা কথা হলো কি, এই যে বাংলাদেশের যে ঢাকায় যে
হুম। এ, হুম।
32 নম্বর বাড়ি, 32 নম্বর বাড়িতে ছাত্র সমন্বয়কেরা সারা বাংলাদেশের লোকেরা আওয়ামী লীগের দুঃশাসনের জন্য
হ্যাঁ। হুম। হুম।
32 নম্বর বাড়ি ভেঙে দিয়ে সমান করে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, সেখানে 15ই আগস্ট আওয়ামী লীগের কিছু নেতা কর্মীরা ফুল
হুম। গেছে।
দিবার গেছে।
হ্যাঁ।
কেউ হচ্ছে হলো কবরস্থানে, শেখ মুজিবুর রহমানের কবরস্থানে শুভেচ্ছা দিবার গেছে।
হ্যাঁ। কে বলে দিবা গেছে ফুলে শুভেচ্ছা।
আচ্ছা, ওখানে তো কোনো শেখ মুজিবুর রহমানের কবরস্থান নাই।
না।
আচ্ছা, এই যে 5ই জুলাই যে ছাত্র প্রায় 1,500 থেকে 2,000 ছাত্র হত্যা করা হয়েছে,
হুম। হ্যাঁ, এলা নিজে ইয়ে।
এই হত্যার অনুশোচনা না করে কিছু কিছু আওয়ামী লীগের নেতা নেত্রীরা
হুম।
ফুল দিবার গেছে।
হ্যাঁ।
ওদের একটা বিবেক থাকা দরকার। এত মানুষ আওয়ামী লীগ সরকার গুম খুন করলো, গুলি করে মানুষ মারলো, এই মারার অনুশোচনা না করে ফুল দিবার গেছে হলো 32 নম্বরে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা তো এই মুহূর্তে যাওয়া কিন্তু ওদের কিন্তু ফুল দেওয়া যাওয়া কিন্তু সম্ভব নয় বা ঠিক হয়নি।
সম্ভব না এই মুহূর্তে। না।
হ্যাঁ, এদের আওয়ামী লীগের লোকেরা এত বুদ্ধি শুদ্ধি কম।
আগে চলে গেছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে দেশের পরিস্থিতির ঢাকার রক্তের ছাত্রদের রক্তের দাগ এখনো মিশে নেই, সেই জায়গা তারা 32 নম্বরে বাড়ি বাসা বাড়ি সমান করে দিছে, সেখানে ফুল দিবার যা আনন্দ করবা যাওয়া আওয়ামী লীগের লোকের ঠিক হয়নি।
ভয়াবহ, ভয়াবহ। হ্যাঁ। হুম। হ্যাঁ। না।
এতে কি ঠিক
না, এটা কোনো সম্ভব নয় এই মুহূর্তে।
না, ঠিক নয় তো।
না।
হ্যাঁ, দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা দেশে নাই, তোমরা কি জন্য ওখানে হইলো ফুল দিবার গেছো?
হুম। ইন্ডিয়া,
এই ফুল দিবার যাওয়া তো ঠিক হয়নি।
ইন্ডিয়ার মধ্যে আছে।
এতগুলো ছাত্র মানুষকে মারে থুয়ে মানুষের মনের দাগ এখনো শেষ হয় নাই, সেই জায়গার তো ফুল দিবা যাওয়া আসা ঠিক হবে না।
হুম। না, এই মুহূর্তে তো আসা।
হ্যাঁ, আর এত অন্যায় অত্যাচার করে একটা অনুশোচনা করলো না, একটা মানুষ মারলো, একটা ক্ষমা করলো না, দুঃখ প্রকাশ করলো না, আর সেখানে ফুল দিবা যাওয়া তো ঠিক হয়নি।
হুম। না।
হ্যাঁ, একটা বিবেক থাকা, বোঝা থাকা দরকার তো।
হ্যাঁ।
তাহলে তো যারা আওয়ামী লীগের লোকেরা ওখানে আসবে তারা তো মার খাবেই, থাপ্পড় খাবেই, ধাওয়া খাবেই।
এখনো তো ইয়াই যায় না এখনো।
হ্যাঁ, তাই নাকি?
হুম।
এই তো হচ্ছে ঘটনা, দেশের পরিস্থিতি।